আজ আমি দুইটা ল্যাপটপ বিক্রি করতে বের হয়েছি। টার্গেট একটাই, ল্যাপটপ বিক্রি করে যাব কক্সবাজার। পেটে একটি মাত্র কলা, পকেটে রয়েছে ভরসা। ঢাকার জ্যাম, এমনকি বাস থেমে আছে। বাস থেকে নেমে আমি হাঁটছি, আর যে দোকানে যাচ্ছি সে কোনো সাধারণ দোকান নয় রে লেলা, সে আমার ছোটবেলার বন্ধুর দোকান। তার দোকানের লোকেশন Elephant Road, ICT ভবন। আর হ্যাঁ, হাতিও দেখাবো আজকে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের দিনটা আমার জন্য একটু অন্যরকম। আজ আমি দুইটা ল্যাপটপ বিক্রি করতে যাচ্ছি, কারণ ওই টাকায় ইনশাল্লাহ আমি কক্সবাজার ঘুরতে যাব। বের হওয়ার আগেই সকালের নাস্তা করেছি, খুবই হাই ক্লাস নাস্তা, একটা কলা, জাস্ট একটা কলা। কারণ আমার জীবনে এখনো এমন কেউ নাই যে বলবে এই নাও খাবার তৈরি, অন্ততপক্ষে খেয়ে যাও। আহ দুঃখ। আমি কলেজ লাইফ থেকেই মায়ের থেকে দূরে, যে কারণে খাবার নিয়ে আমার জীবনটা একদম একটা বাস্তব গল্প। অনেক রাত গেছে খাবার না খেয়ে ঘুমিয়েছি। একসময় বাহিরে খাবার বেশি খেয়ে আমি এতটাই অসুস্থ হয়েছিলাম যে তারপর থেকে বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলি। এখন নিজে নিজে রান্না শেখার চেষ্টা করতেছি। ডিম ভাজি পারলে নিজেকে মাস্টার শেফ মনে হয়। <laughs> ইনশাল্লাহ একদিন শিখেই যাব সবকিছু। আমার বাইক গ্রামে থাকার কারণে আজ অনেকদিন পর বাসে উঠতে। ঢাকার বাস মানে আপনি জানেন না কখন নামবে, কিন্তু নিশ্চিত জানেন আজ ধৈর্যের পরীক্ষা হবে। বাস চলছে না, চলছে জ্যাম। জ্যাম এমন জায়গায় গেল, আমি ভাবলাম বাসে বসে থাকলে এই জীবন শেষ হয়ে যাবে, মানে আমি বুড়ো হয়ে যাব। তাই হাঁটা শুরু করলাম। ঢাকা শহরে হাঁটা মানে ফ্রি জিম, মানে ফ্রি এক্সারসাইজ, ফ্রি ধৈর্য শিক্ষা, আর ফ্রিতে এবং অবশ্যই ধুলাবালি। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ঢাকা শহরে চলাফেরা করলে অবশ্যই সার্জিক্যাল মাস্ক ব্যবহার করবেন, নিজের জন্য, পরিবারের জন্য। অবশেষে আমি পৌঁছালাম এলিফ্যান্ট রোডে। কিন্তু একটা কথা, এলিফ্যান্ট রোডে এসে যদি এলিফ্যান্ট না দেখালে ব্লগটাই তো অসম্পূর্ণ হয়ে যায়, তাই না? এই যে দেখুন হাতি, সাথে হাতির বাচ্চাও আছে। তো যাই হোক, সব মিলিয়ে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি জার্নি করেছি এবং রাস্তায় হেঁটেছি। এই ঢাকার যানজট আমাকে যতটা না কষ্ট দিয়েছে, এই আমার ছোটবেলার বন্ধুর মুখটা দেখে আমি তার চেয়ে বেশি খুশি ফিল করেছি। কারণ এ হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, তার সাথে আমার কত স্মৃতি, একসাথে বড় হয়েছি, একসাথে দুষ্টুমি করেছি। আজ আর আজ সে নিজের একটা ব্যবসা দাঁড় করতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আর এই যে আমার ছোটবেলার বন্ধু, যার নাম জাকির হোসেন। ওকে ফাইন, তার ল্যাপটপ সার্ভিস সেন্টারটি অবস্থিত কোথায় একটু বলে দিই। এলিফ্যান্ট রোড, ICT ভবন, লিফটের চার, দোকান নাম্বার চারশো চৌচল্লিশ। এখানে সব ধরনের ল্যাপটপ সার্ভিস করা হয়, উইন্ডোজ হোক অথবা ম্যাকবুক, সফটওয়্যার সমস্যা থেকে শুরু করে হার্ডওয়্যার রিপেয়ার, এমনকি country lock, I D lock, special issue, এই ধরনের জটিল সমস্যাও সমাধান এখানে করা হয়।
বন্ধু বলে বলছি না ভাই, আমি নিজে এখানে ল্যাপটপ বিক্রি করেছি, মানে বিশ্বাসের লেভেলেই আলাদা। এমনকি এখান থেকে আমার অনেক ফ্রেন্ড সার্কেল, বড় ভাই ছোট ভাইরা পর্যন্ত ল্যাপটপ কিনেছে এবং সার্ভিসও করেছে। আলহামদুলিল্লাহ সে ভালো একটা সার্ভিস দিতে পেরেছে এবং সার্ভিস যেই চার্জ সেটাও সে তুলনামূলক অন্যান্য দোকান থেকে কম রাখার চেষ্টা করে। হঠাৎ করে বন্ধু বলল, বন্ধু আমার এই দোকানের ভিডিওটা করে। তো আমি বললাম, তো আমার কি লাভ, আমি কি পাব? <laughs> বলতেছে যে দুপুরের খাবার আমার পক্ষ থেকে পাবে। তো আপনারা তো ইতিমধ্যে জেনে গেছেন আমার খাবার নিয়ে কি অসুবিধা জীবন। তো দুপুরের খাবারের কথা শুনে তো বললাম ওকে, আর কিছু লাগবে না। আর দুপুরের খাবার ছিল হাঁসের মাংস, আলু ভর্তা, ডাল ভর্তা এবং ডাল। আলহামদুলিল্লাহ খাবার খুবই ভালো ছিল। অনেকদিন পর মন আর পেট দুটি শান্ত হয়েছে। আজকের এই ব্লগটা শুধু ল্যাপটপ বিক্রির গল্প না, এটা সংগ্রামের, বন্ধুত্বের আর ঢাকা শহরের বাস্তব গল্প। আপনি যদি ল্যাপটপ কিনতে, বিক্রি করতে বা যে কোনো ধরনের ল্যাপটপ সার্ভিস করাতে চান, নিশ্চিন্তে আসুন। আর এটার লোকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখব। জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের চেহারা দেখলেই হাসি চলে আসে। এটা ভাই ওই হাসি না, এটা আসলে ভিতর থেকে হাসি আসছে, কারণ তার চেহারা দেখলেই ছোটবেলার অনেক কথাই মনে পড়ে, কত স্মৃতি। যাই হোক, আর ল্যাপটপ বিক্রি করে যেহেতু কক্সবাজার যাচ্ছি, এই কক্সবাজারও ব্লগ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো অপেক্ষা করুন। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।